আসসালামু আলাইকুম, আমি ঝুমুর। আমি আমার চ্যানেল থেকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার কাছের এবং দূরের সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, রমজানুল মুবারক। বলুন তো, রোজার এই দিনগুলো সবার কেমন করে কাটছে? আমার তো বেশ ব্যস্ততার মধ্যেই কাটছে। আমি আসলে রেগুলার ভিডিও দিতে পারছি না। আসলে রোজার এই কয়েকটা দিন খুবই ব্যস্ততম একটা দিন যায়। ইবাদত করতে হয়, সাথে রান্না খাওয়ার একটা ব্যবস্থা থাকে, বাইরে যাওয়ার শপিংয়ের একটা ব্যাপার থাকে, তো সব কিছু মিলিয়ে আসলে ভীষণ ব্যস্ততা। আমার মনে হয় এটা শুধু আমার একার নয়, সবারই এই সেম পরিস্থিতি যায়। আর সবচেয়ে বিশেষ কথা, দুপুরের পর থেকে তো মনে হয় ঝড় যায়, যেহেতু ইফতারির একটা ব্যাপার থাকে, শুধু ইফতারি নয়, রাতের খাওয়া, সেহরি খাওয়া, তো সব ধরনেরই আসলে আয়োজন করতে হয়। সবাই কি শপিং আগেই করে ফেলেছেন নাকি এখন করছেন? আমি তো আসলে রোজা রেখে দিনের বেলা একদমই বেরোতে ইচ্ছা করে না, আর সন্ধ্যার পরে যখন বের হব একদমই কাহিল লাগে, আর বেরোতেই পারি না। কি যে একটা মুসিবতে পড়েছি, শপিংয়ে যাওয়াটাই মানে এবার খুব টাফ হয়ে যাচ্ছে। মন চাচ্ছে খুব শপিংয়ে যাই, অথচ শরীর চাচ্ছে না, তো কিছু করার নেই আসলে। তো কিছুটা রোজার আগেই শপিং যদি সেরে রাখা যায় আসলে ওটাই ভালো। টুকটাক কিছু আমি রোজার আগেই করে রাখি। এবার আসলে খুব যে করা হয়েছে তাও না, কিছুদিন আগে বাণিজ্য মেলা ছিল, সেখান থেকে প্রচুর প্রচুর হাবিজাবি শপিং করেছি, প্রচুর। বলতে গেলে এখনকার দিনে কিন্তু ঈদের যেই শপিং, শাড়ি জামা কাপড়ে থেকে না, ঘরের জিনিসপত্র, হাঁড়ি পাতিল এইসব টাইপের, মানে ঘরের জিনিসপত্রটাই এখন বেশি ভালো লাগে জামা কাপড়ের চাইতে। আমাকে কেউ ওই জামা কাপড় এইসব দেওয়ার চাইতে কেউ যদি ঘরের কোনো জিনিস দেয় না, আমার দেখা যায় সবচেয়ে বেশি মন ভালো হয়ে যায়। আমি যে ভিডিওটি এখন দেখাচ্ছি এটা হচ্ছে hanifbiriany, পুরান ঢাকার সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সবচেয়ে ফেমাস biriany দোকান। তো ভিডিওটা কিছুদিন আগের, তো আমি রেডি করে রেখেছিলাম, যদিও দেওয়া হয়নি। তো ভাবলাম হানিফের biriany যেহেতু খুব মজার হয়, আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আর রোজার দিনে সবাই কি করছেন এবং কিভাবে কি করছেন সেটা একটু জেনে নিই। বিরিয়ানির ভিডিওটা দেওয়ার একটা কারণ হচ্ছে, শুরুতে দেখিয়েছিলাম কি বিশাল লাইন ধরে এই বিরিয়ানিটা আমাদের নিতে হয়েছে, 1 ঘন্টার মতন লাইন ধরে তারপর biriany কালেক্ট করতে পেরেছি। ওদের আগের পাতিল শেষ হয়ে গেছিলো, নতুন পাতিল এনে রিফিল করেছে, তারপরে আমরা আনতে পেরেছি। সে মেলা একটা যুদ্ধ। আশা করি সবাই আমাকে জানাবেন আপনাদের ঈদের শপিং কত দূর এগোলো, নাকি আগেই সবাই শপিং শুরু করে দিয়েছিলেন বা করেও ফেলেছেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আজকে আমার প্রথমবার মতন ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে দিন, যাতে আমার ভিডিও আসা মাত্রই আপনারা দেখতে পান। আর সকল বন্ধুরা যারা এখন পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা।